এটাকে ফাইন্ড আউট করেন যেটা আসল ব্যাপারটা কি ছিল, সেটা করছেন না, করছেন যে বিএনপিকে দোষারোপ করার জন্য করছেন।
হুম হুম হুম
এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হুম হুম ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি, আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে, ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই, কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশে আগস্টের গ্রেনেড হামলার পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম, যে জজ মিয়া একটা বানানো একটা একটা
হ্যাঁ, হতে পারে, হতে পারে, আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনারা মনে করছেন যে ভুল, আমিও ভুল ধরে নিচ্ছি, কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে, সেটা তো করেনি।
রাইট
আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা, সেটা আমি বললাম।
হুম হুম
আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আইও চেঞ্জ করা হয়েছে, কখনোই তুলে ধরবেন না যে কাহার আখনকে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল, কখনোই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ হওয়ার আগে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে।
হুম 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 অবশ্যই তুলে ধরা উচিত। হুম।
These are the evidences যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো মামলা, তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো এসেছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই
এটা এটা this is your narrative, এটা আমাদের ন্যারেটিভ নয়।
আচ্ছা।
আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা, ওটা বাড়ানো হয়েছিল।
হুম
It may not work, সেটা অন্য কথা।
হুম
একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেনের আগে।
হুম হুম।